Welcome students, lesson প্ল্যানারের মাধ্যমিকের আরো একটা অংশে আমরা ঢুকছি আজকে। আমাদের 7 চ্যাপ্টারই চলছে, 7.1। তো আজকের বিষয়টা হচ্ছে ভারত ছাড়ো আন্দোলনে নারী সমাজ, ঠিক আছে? তো ভারত ছাড়ো আন্দোলনটা কি ছিল প্রেক্ষাপট আগের চ্যাপ্টারে আমি বুঝিয়েছি, এই চ্যাপ্টারও আরেকটু বুঝিয়ে নিচ্ছি। সেটা কি, ভারত ছাড়ো আন্দোলনের প্রেক্ষাপট হচ্ছে ক্রিপস মিশন থেকে শুরু হয়। ক্রিপস জেনারেল সেক্রেটারি ছিলেন তোমার ব্রিটিশ প্রতিরক্ষা মন্ত্রী এবং ব্রিটিশ মন্ত্রণালয়ে। তিনি ভারতবর্ষে আসেন 1942-এ এবং সেই প্রেক্ষাপটে কিন্তু তখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ পুরোদমে চলছে, ঠিক আছে? এবং ক্রমাগত ভারতে জাপানিরা আক্রমণ করছে, আমাদের কলকাতাতেও জাপানিরা তোমার হচ্ছে ইয়ে আক্রমণ করেছিল, একটা ছড়াও আছে সেই সময়কার, তোমরা শুনে থাকবে যে সারেগামা পাধানি বোম ফেলেছে জাপানি। তো এগুলো কিন্তু তখন লেখা। এবং সেই সময় কলকাতা কিন্তু প্রায় জনশূন্য হয়ে গেছিল, মানে কলকাতার যে অধিবাসী যারা সাধারণ মানুষ তারা নিজেদের গ্রামের বাড়িতে চলে যেতে শুরু করে, ঠিক আছে? কারণ কলকাতা তো অ্যাকচুয়ালি ব্রিটিশদের রাজধানী ছিল বলেই ওখানে মানুষজনের এত আগমন, তাদের সবারই কিন্তু মোটামুটি বাইরের দিকে বাড়ি ছিল, তো তারা সেই যুদ্ধের সময় ওখানে চলে যায়। এইটা হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধ কেন হয়েছিল, কি হয়েছিল, এই প্রেক্ষাপট তোমরা নাইনে পড়েছো। আমি এখন দ্বিতীয় বিশ্বযুদ্ধের ডিটেলসে ঢুকছি না, কিন্তু মূলত ভারতের মধ্যে জড়িয়ে পড়েছিল। এইখানে গান্ধীজির কংগ্রেস, গান্ধীজি তখন তার পলিটিক্যাল ক্যারিয়ারের লাস্ট অংশে চলে এসেছেন। গান্ধীজির কংগ্রেস সেই সময় ক্রিপস মিশন, মানে ক্রিপস দু দফা বৈঠক ডাকে এই কংগ্রেসের সাথে যে কি করে দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলবে। কিন্তু কংগ্রেসের মাথাতে প্রথম থেকে এই জিনিসটা ছিল যে তারা কিন্তু প্রথম বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশরা ভারত থেকে সব রকম সহযোগিতা নিয়েছিল, ভারতের জনবল, ভারতের সম্পদ, ভারতের অর্থনীতি সবকিছু, যার ফলে ভারতে মহামন্দাও দেখা দেয়। তো এই সমস্ত কিছু করার পরেও ভারতকে কিন্তু তারা কি দিয়েছিল, ভারত শাসন আইন, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড। তাই তারা অনেক বেশি ডিটেলসে এটা নিয়ে আলোচনা করছিল এবং এই আলোচনার প্রেক্ষাপটে তোমার কখনোই উঠে আসেনি যে ভারতকে তারা সরাসরি স্বাধীনতা দিতে ইচ্ছুক। তো তাই ভারত এই সময় এই ক্রিপস মিশন ব্যর্থ হয়ে যায়, ঠিক আছে? এবার ক্রিপস মিশন ব্যর্থ হওয়ার পর গান্ধীজি হরিজন পত্রিকায় এপ্রিল মাস 1942-এর এপ্রিল মাসে ভারত ছাড়োর আহ্বান জানায়, অর্থাৎ এবার আর সহ্য করা হবে না, এবার তোমরা ভারত ছাড়ো, ঠিক আছে? গান্ধীজির যে আন্দোলনগুলো তার নামের সাথেই কিন্তু কি উদ্দেশ্য ছিল সেটা বোঝা যায়। যেমন আইন অমান্য আন্দোলনে আমরা আইন মানবো না, যেটা ভারত শাসন আইন এসেছিল সেই আইনটা আমরা মানবো না। তোমার লবণ সত্যাগ্রহ, লবণ সত্যাগ্রহের মাধ্যমে কি যে হলো লবণকে মানে আমাদের নুন নিজেরা নিজেরাই তৈরি করবো, ব্রিটিশদের কাছ থেকে কিনবো না। তারপরে হচ্ছে অসহযোগ আন্দোলন, অর্থাৎ আমরা ব্রিটিশদেরকে আর সহ্য করব না। এই জিনিসগুলোর থেকে বোঝা যায় যে হলো ভারত ছাড়ো আন্দোলন মানে এবার ভারত থেকে বিতাড়িত করে দেওয়া হচ্ছে। তো এটা মনে রাখবে, গান্ধীজি হরিজন পত্রিকায় 1942-এর এপ্রিল মাসে, মোস্ট প্রবাবলি 14ই এপ্রিল এই ভাষণটা দেন, মানে একটা প্রবন্ধ টাইপের লেখেন ভারত ছাড়ো। এবং Congress Workers Party অর্থাৎ কংগ্রেসের যে মানে কার্যকারী সমিতি, তারা 14ই জুলাই 1942 ভারত ছাড়োকে নিজেদের একটা কর্মসূচি বলে গ্রহণ করেন। অর্থাৎ 14ই জুলাই 1942-এ ভারত ছাড়ো কংগ্রেসের কর্মসূচিতে অন্তর্ভুক্ত হয়। ওকে, এইবার হচ্ছে 8ই আগস্ট আর 9ই আগস্ট 1942-এর একটা ইম্পর্টেন্ট অংশ। ভারতে যে দ্বৈত শাসন চলছে সেই সময়, সেই দ্বৈত শাসনে কংগ্রেসের সমস্ত নেতারা 8ই আগস্ট নিজেদের মন্ত্রিসভা থেকে পদত্যাগ করে, ঠিক আছে? কারণ এই ক্রিপস মিশন ফেল হয়েছে এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের গতিবিধি দেখে তারা প্রচন্ড আহত হন এবং তার ফলে তারা এই মন্ত্রিসভা থেকে বেরিয়ে আসে। এবং 9ই আগস্ট কংগ্রেসের উচ্চপদস্থ সমস্ত নেতা গান্ধীজি, বল্লভভাই প্যাটেল, নেহেরু, এরকম আরো যারা উচ্চপদস্থ নেতা ছিলেন তাদেরকে অ্যারেস্ট করা হয় ব্রিটিশ সরকারের পক্ষ থেকে এবং ভারত ছাড়ো আন্দোলন ফুল ফ্লেজে তখন হচ্ছে ঘুরতে শুরু করে। এইবার ভারত ছাড়ো আন্দোলনে আমরা আগেরটায় পড়েছি, সাধারণ মানুষের কথা তো আর তোমাদের চ্যাপ্টারে নেই তাই আমি বলছি না। আগেরটায় আমরা পড়েছি কৃষকরা কিরকম করেছিল, শ্রমিকরা কিরকম অংশগ্রহণ করেছিল। ভারত ছাড়ো আন্দোলনে কিন্তু নারীরা প্রবলভাবে যুক্ত হয়েছিল এবং ভারতীয়দের সাথে, সরি পুরুষদের সাথে সমান কাঁধে কাঁধ মিলিয়ে নারীরা এই আন্দোলনে অংশগ্রহণ করেছিল। এই একটা আন্দোলন, যে ব্যাপারটা হচ্ছে কি, যে এই গান্ধীজিকে ব্রিটিশরা এক ধরনের রোগ মনে করতো, ঠিক আছে? এই গান্ধীবাদ ভারতীয়দের মধ্যে ঢুকে যাচ্ছে ছোঁয়াচে রোগের মতো, যে পাচ্ছে যেখান থেকে পাচ্ছে গান্ধীবাদী হয়ে যাচ্ছে এবং ভারতকে স্বাধীনতা দেওয়ার জন্য চিৎকার করে উঠছে। স্বাভাবিক, গান্ধীজির পন্থাটা খুব সহজ, তোমরা ব্রিটিশদের বিরুদ্ধে অস্ত্র তুলতে হবে না, যুদ্ধও করতে হবে না, লাইফ রিস্ক নেই, মানে সবাই তো আর বীর সন্তান হয়ে ওঠে না, মানে স্বাধীনতা যুদ্ধ করতেই যাবো এরকম সবাই হতে পারে না, ঠিক আছে? আমাদের এখন মনে হতে পারে যে আমরা সেই সময়, বা তোমরা এখন ছোট ভাবতেই পারো যে আমরা যদি স্বাধীনতার সময় থাকতাম সেই সময় আমিও যুদ্ধে যেতাম, কিন্তু বিষয়টা ওরকম না। কিন্তু যে কোনো অস্ত্রের সামনেই দাঁড়াতে অনেক বেশি সাহসের দরকার। তাও তৎকালীন মানুষের মধ্যে সেই জিনিসটা অনেক বেশি ছিল, এখন মানুষের মধ্যে সেই জিনিসটা আরোই নেই। এখন তোমরা একটা ছুরি দেখলেও ভয় পেয়ে যাবে, সেখানে তো ব্রিটিশদের গোলাগুলির সামনে চলে যাওয়া, বুঝতেই পারছো। তো গান্ধীজির নিয়েটা কি ছিল যে আমরা আন্দোলন করব, মিটিং করব, মিছিল করব, প্রতিবাদটা কোন ভাষায় করব, আমরা তাদের জিনিসপত্র নেব না, তাদের যে বিরুদ্ধে আমরা মিটিং করব, তাদের কাজ করতে দেবো না, তাদের সাথে আমরা সাহায্য করব না, ঠিক আছে? এইভাবে যে আন্দোলনটা, এটা খুব জনপ্রিয় হয়। এখনো যদি বিষয়টা এখনো থাকে, ব্যাপারটা কিন্তু সহজ হবে। আগেও বলেছি, আজকেও বলছি যে আজকে যদি ভারতের কোনো রাজনীতিতে আমাদের সাধারণ জনগণকে ইন্টারফেয়ার করতে হয়, আমরা কি বন্দুক তুলে বর্ডারে যুদ্ধ যাওয়াটাকে সহজ মনে করব, নাকি আমরা মিটিং এ শান্তিপূর্ণ মিছিল করব, প্রতিবাদ করব, মোমবাতি মিছিল করব? কোনটা তোমরা বেছে নেবে? তোমরা ভাবো, বা তোমাদের আশেপাশে যারা বন্ধু বান্ধব দাদা দিদি রয়েছে বা আরো বয়োজ্যেষ্ঠ যারা আছে তারা কি করবেন সেটা তোমরা নিজেরা দেখো। সেম জিনিসটা গান্ধীজি করেছিলেন এবং গান্ধীজির এই জিনিসটা এতটাই জনপ্রিয় হয়েছিল যে ভারতীয়দের মধ্যে, সমগ্র ভারত জাতির মধ্যে এই জিনিসটা ঢুকে পড়েছিল, ঠিক আছে, যেটা পরবর্তীকালে অনেক জায়গায় ভায়োলেন্টেরও রূপ নেবে। আমরা পরে আসছি সেই বিষয়ে। তো নারীদের মধ্যে অরুণা আসফ আলী এই 9ই আগস্টই বোম্বাইতে তেরাঙ্গা পতাকা, মানে ভারতের যে জাতীয় পতাকা সেই সময়, তখন জাতীয় পতাকা একটু অন্যরকম ছিল, অশোক চক্রের জায়গায় তখন সুতো কাটার যে গান্ধীজির যে সুতোর বোনার যে যন্ত্রটা সেইটা থাকতো, ঠিক আছে। এবং সুচেতা কৃপালিনী, ঠিক আছে, সুচেতা কৃপালিনীও বোম্বাইতে বিভিন্ন ধরনের বৈপ্লবিক কার্যকলাপ শুরু করে। হ্যাঁ, তাহলে মুসলিম অরুণা আসফ আলী, আমি মুসলিম আর হিন্দু এই কথাটা বারবার এখানে বলবো কারণ খুব ইম্পর্টেন্ট। পরবর্তী চ্যাপ্টারে যখন আমরা কংগ্রেস এবং তোমার মুসলিম লীগের আলোচনাটা করব, তখন কিন্তু বারবার এই মুসলিম চিন্তা ভাবনা এবং হিন্দু চিন্তা ভাবনার একটা কনফ্লিক্ট দেখা দেবে। সেই জন্য আমি বারবার, তোমরা কিন্তু মনে করো না যে আমি সেই সাম্প্রদায়িকতা বৃদ্ধির জন্য বা হচ্ছে ধর্মের মধ্যে বিভেদ তৈরির জন্য এই মুসলিম হিন্দু কথাটা বলছি। আমি কথাগুলো বারবার বলছি, এখানে এই আন্দোলনে যেভাবে মুসলিমরা অংশগ্রহণ করছে সেভাবেই হিন্দুরা অংশগ্রহণ করছে, কিছু কিছু আন্দোলনে খ্রিস্টান আদিবাসীরাও অংশগ্রহণ করছে এবং এই সময় বহু আদিবাসী ফ্রন্ট ফায়ারে চলে এসেছে ভারতে স্বাধীনতা সংগ্রামে, ঠিক আছে। তো উষা মেহতা বোম্বাই থেকে ভয়েস অফ ফ্রিডম বলে একটা গোপন বেতার কেন্দ্র তৈরি করেন এবং যেখান থেকে খুব সহজেই, মানে খুব লুকিয়ে চুরিয়ে হলেও খুব সহজেই মানুষের কাছে পৌঁছে যাচ্ছিল এই গান্ধীজির বার্তাগুলো, গান্ধীজির যে ভাষা, গান্ধীজির যে চিন্তা ভাবনা, গান্ধীজির বক্তব্য, সেগুলো এই ভয়েস অফ ফ্রিডমের মাধ্যমে ছড়িয়ে পড়ছিল, ঠিক আছে। এইবার হচ্ছে আসাম, এই অংশটা হচ্ছে আসাম। কালির জন্য দুঃখিত, কিন্তু কিছু করার নেই। আসামের কনকলতা বড়ুয়া, যে কিনা 13 বছরের স্কুল ছাত্রী, 13 বছরের স্কুল ছাত্রী, এবং ভোগেশ্বরী ফুকনিনী, যিনি হচ্ছেন গৃহবধূ। এটাও ইম্পর্টেন্ট। একটা 13 বছরের স্কুল পড়ুয়া, তোমাদের থেকেও 2-3 বছরের ছোট একটা মেয়ে, এবং ভোগেশ্বরী ফুকনিনী গৃহবধূ। তখনকার গৃহবধূ কিন্তু আমাদের মাদের মতো এত মানে অ্যাডভান্স নন, তারা গৃহবধূ মানে সেই রান্নাঘরের মধ্যেই বসে থাকা। তারা শহীদ হচ্ছেন, এই দুজন কিন্তু শহীদ ভারত ছাড়ো আন্দোলনে শহীদ, পুলিশের গুলিতে আসামে শহীদ হন। এরপরে এই যে আন্দোলনটা ভারত ছাড়ো, এটা বাংলাতে, এবার বাংলায় আসছে।
বাংলাতে প্রচন্ডভাবে ইম্প্যাক্ট ফেলে। সতীশচন্দ্র সামন্ত যে তাম্রলিপ্ত জাতীয় সরকার, যেটা কংগ্রেসের সমান্তরাল সরকার বলা হয়, সেই তাম্রলিপ্ত জাতীয় সরকারের প্রতিনিধি মাতঙ্গিনী হাজরা একটি মিছিলে যান এবং সেখানে তিনি গুলিবিদ্ধ হয়ে মারা যান অক্টোবর মাসে, ঠিক আছে? 73 বছর বয়সী, 73 বছর। অর্থাৎ একদিকে যেমন 13 বছরের একটা মেয়ে মারা যাচ্ছে পুলিশের গুলিতে, 73 বছর বয়সের এক মহিলা মারা যাচ্ছে, 60 বছরের ডিফারেন্স, ঠিক আছে? কিন্তু তাদের উদ্দেশ্য কিন্তু একটাই। এছাড়াও বীরভূমে নন্দিতা কৃপালিনী, সিউড়িতে লবণপ্রভা দত্ত, রামপুরহাটে মায়া ঘোষের মতো ব্যক্তিত্বরা এই আন্দোলনে অংশগ্রহণ করে, ভারত ছাড়ো আন্দোলনে। এছাড়াও ইম্পর্টেন্ট নাম কারা? লতিকা ঘোষ, উর্মিলা বোস দেবী, সুজাতা সেন, ঠিক আছে? এই নামগুলো তোমরা মনে রাখবে। মূলত বাংলার সমগ্র অঞ্চলে ঢাকা, কলকাতা, বীরভূম, বাঁকুড়া, মেদিনীপুর, রংপুর, দিনাজপুর, চট্টগ্রাম সমস্ত অংশে ঢুকে পড়েছিল এই ভারত ছাড়ো আন্দোলন। এবং এই ভারত ছাড়ো আন্দোলনের ইম্প্যাক্ট পরবর্তীকালে যে অংশগুলো আমরা পড়বো সেখানেও প্রবলভাবে পড়ে। এবং আমি বারবার বলি যে ভারত ছাড়ো আন্দোলনটাই ভারতবর্ষের একদম মানে ফ্রন্ট ফায়ারে এসে যে যুদ্ধটা, মানে ব্রিটিশ বিরোধিতা আন্দোলন, তার একদম সলতে পাকানো, এবং যেটা শেষ হবে 1946-এর নৌ বিদ্রোহতে গিয়ে, ঠিক আছে? তো আজকের ভিডিওটা তোমাদের এই অবধি। এতে তোমাদের যদি বুঝতে কোনো অসুবিধা হয়, আমি কিন্তু ডিটেলসে প্রত্যেকটা কথা তোমাদের বইতে, প্রত্যেকের বইতে যা যা আছে আমি বলেছি, প্রত্যেকটা নাম পড়েছি, বলেছি, তাদের কাজ বলেছি, সেগুলো পজ করে করে হলেও শুনবে বা নোট করবে। এর থেকে শর্ট কোশ্চেনই মেনলি আসে, তো সেইগুলো মন দিয়ে লিখবে, ঠিক আছে? কোনো অসুবিধা হলে ভিডিওতে আমায় কমেন্ট করবে, ভিডিওতে তোমাদেরকে বা টেলিগ্রাম যে গ্রুপ আছে সেখানে আমি তোমাদেরকে হেল্প করে দেবো, ঠিক আছে? আজকের মতো আসছি, thank you.